ইনশাআল্লাহ আল্লাহর জন্য কথা বলি, একমাত্র আল্লাহর ভয়ে কথা বলি, কোনো মানুষের ভয়ে কথা বলি না, কোনো মানুষকে টার্গেট নিয়ে কথা বলি না। সুতরাং এর জন্য আমার কোনো আপত্তি নেই, যিনি রাগ করবেন কোনো অসুবিধা নেই। আপনারা জানেন ইসলাম পরিপূর্ণ দিন, কোন সন্দেহ নেই। একজন ব্যক্তি ইসলাম পালন করার জন্য ইসলামে যত বিধান আছে সবগুলো বিধান একজন ব্যক্তি পালন করার জন্য যথেষ্ট। এর জন্য ইসলামী রাষ্ট্র না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ইসলামের কিছু মৌলিক বিধান বাস্তবায়িত হবে। ইসলামী মুসলিমরা ক্ষমতায় আসলে অবশ্যই ইসলামকে প্রমোট করতে পারবে, মুসলমানদেরকে ইসলামের উপর, ইসলামী সমাজ এবং ইসলামী জীবন যাপনের উপর মুসলমানদেরকে তারা গুরুত্ব দিতে পারবে, কোনো সন্দেহ নেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটা আমি মনে করে থাকি যে এটি ইসলামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু এই ক্ষমতা দেওয়ার জন্য কোন ধরনের হারাম প্রক্রিয়া, হারাম পদ্ধতি অনুসরণ করার চেষ্টা, অপচেষ্টা করা, এটা কোনোভাবে ইসলাম অনুমোদন দেয় না, এটা কোনোভাবে ইসলামে বৈধ নয়। আশ্চর্যের বিষয় হচ্ছে এই, আমরা দেখতে পাচ্ছি যারা আজকে ইসলামের কথা বলছেন, মুসলমানদের কথা বলছেন, মুসলমানদের স্বার্থের কথা বলছেন, ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন, ইসলামী রাষ্ট্রের কথা বলছেন, তারাই আবার অপরদিকে তারা এই শিরকের ব্যাপারে তারা বলতেছেন যে শিরকের ব্যাপারে তারা উল্লাস প্রকাশ করতেছেন, শুভেচ্ছা প্রকাশ করতেছেন। এমনকি একজন এসে বলতেছেন যে রোজা এবং পূজা এই দুইয়ের মধ্যে তুলনামূলক পর্যালোচনা করতেছেন। আউযুবিল্লাহ, ইসলাম আল্লাহর কসম, আপনাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম প্রতিষ্ঠা হবে না। হতে পারে আপনাদের মন গড়া দিন, মন গড়া ইসলাম প্রতিষ্ঠা হতে পারে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হবে না। কারণ আপনি ইসলাম বুঝে নিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 72 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিহি মাররু কিরামা। স্পষ্ট করে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, ইমানদার আল্লাহর বান্দাদের পরিচয় হচ্ছে তারা কোন অবস্থাতে ওই শিরকের জায়গাগুলোতে যেখানে শিরক হচ্ছে, যেখানে আমার আল্লাহ তাআলার হক নষ্ট করা হচ্ছে, যেখানে সার্বক্ষণিক আল্লাহর আযাব নাজিল হচ্ছে, সেখানে কোনোদিন ইমানদার ব্যক্তি আল্লাহর বান্দা যাবে না। আর সেখানে গিয়ে আপনি ওয়াজ করতেছেন, ওয়াজের জায়গা নেই, তাহলে আপনি ওয়াজের জায়গাও বুঝেন।
এগুলো পরিবর্তন করুন। আহলে ইলমদের কাছে, আলেমদের কাছ থেকে দিক নির্দেশনা গ্রহণ করুন, আলেমদের কাছ থেকে বোঝার জন্য চেষ্টা করুন। কি অসম্ভব কথা, কি আশ্চর্যের বিষয় যে আপনি সমস্ত আহলে ইলমের ইত্তেফাক নকল করা হয়েছে, ইজমা নকল করা হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইজমা নকল করেছেন যে কোনোভাবেই মুশরিকদের, কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের কোনো আনুষ্ঠানিকতার, কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য কোনো ধরনের শুভেচ্ছা জানানো ইসলামে হারাম এবং শিরক। এটা কুফরি পর্যায়ের আমল হতে পারে। শাইখুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম এর মধ্যে আপনি পড়ে দেখেন, বিস্তারিত আলোচনা করেছেন। সুতরাং যাদের জানা নেই তারা যারা জানে তাদের কাছে আসবে, কিন্তু কোনো অবস্থাতেই বৈধ নয় যে আপনি এই কাজ করতে পারেন। আমি আপনাদের সবাইকে এই দৃষ্টি আকর্ষণ করছি বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন আল্লাহ তাআলার মিনহা রাব্বানিয়া, আল্লাহ তাআলা সবচেয়ে বড় হচ্ছে রাষ্ট্রের ক্ষমতা আল্লাহ তাআলা দেন, কেউ নিতে পারে না, কেউ নিতে পারে না। আল্লাহ তাআলা কি করেন? দেন। কেন আমাদেরকে দেন নাই? এই জন্য দেন নাই যেহেতু আমরা এই জন্য উপযুক্ত নই। এটা নিজেরাই নিজেদেরকে বিবেচনায় নিয়ে আসতে হবে, আগে আমি উপযুক্ত হলাম কিনা। আর বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে যিনি রোজার করতে পারেন তিনি আসলে কি আল্লাহর এই অনুগ্রহ পাওয়ার মতো উপযুক্ত হয়েছেন কিনা। যিনি শিরকের শুভেচ্ছা জানাতে পারেন, শিরকের ব্যাপারে যিনি একথা বলতে পারেন যে যারা শিরক করতেছে তারা ভালো কাজ করতেছে, অথবা বলতেছে যে মানে এই যে তারা এই তাদের যে মূর্তি রয়েছে বা দেবী রয়েছে তার যে বক্তব্য রয়েছে বক্তব্য সর্বজনীন করা দরকার, তাহলে এই ব্যক্তি কি আসলে আল্লাহর উপর ঈমান রাখে না অন্য কারোর উপর ঈমান রাখে? খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট বক্তব্য, কোথাও গুঞ্জাইশ নেই, কোথাও গুঞ্জাইশ নেই। আসছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে, সুন্দর প্রস্তাব, কয়েকদিন তুমি আমাদের এগুলোর পূজা করো আর আমরা তোমাদের এগুলো পূজা করবো। কোরআনে এর চেয়ে হার্ড কথা আর কোথাও নেই। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, একেবারে ক্লিয়ার। কি বলতেছো তোমরা এগুলা? তোমরা যেগুলো ইবাদত করতেছো এগুলো ইবাদত করার জন্য আমাকে প্রেরণ করাই হয় না, এগুলো ইবাদত আমি করবো কেন? প্রশ্নই আসে না। সুতরাং তাদের সাথে আমাদের অবশ্যই একটা প্রতিবন্ধকতা আছে, এটা জানতে হবে। এটা ধর্মীয় সম্প্রীতি যেটাকে বলা হয় তাকে জাতীয় পর্যায়ে, এর বিরোধ নেই, এর মধ্যে বিরোধ নেই। কিন্তু ধর্মীয় সম্প্রীতির নাম দিয়ে আপনি তাদের ধর্ম নিয়ে নেবেন, আরেকজনের ধর্ম নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, আমরা সবাই একসাথে পালন করে থাকি। আমাকে এক ভাই